সদানন্দময়ী কালী মহাকালীর মনমোহিনী, সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী। তুমি আপনি নাচো আপনি গাও মা, আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করো তালি। সদানন্দ ময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দ ময়ী কালী।
আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি নে মা, শুধু যা জেনেছি সেটুক হলো এই, তোরে ডাকার মতো ডাকতে যদি পারি, তোরে ডাকার মতো ডাকতে যদি পারি, তবে আসবি নে তোর এমন সাধনে। আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা। যদি তোর ভূমন্দিরের দ্বারে তোমার লাগে কাঁদি অঝোর দ্বারে, যদি নয়ন হতে লুপ্ত ভুবন।
আছে তালি, ভৈরব দিয়াছে তালি, মহানন্দে নাচে কালী। ভৈরব দিয়াছে তালি, মহানন্দে নাচে কালী। মন্দিরায় টুনু টুনু বাইচাছে সারিন্দা গোমা। কার মাইয়া রনে নাচে ও দেখো কার মাইয়া রনে নাচে।
বলাও তেমনি বলি, অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি, এবার সর্বনাশী ধরে ওসি, সর্বনাশী ধরে ওসি, ধর্মাধর্ম দুটো খেলি। সদানন্দ।
আনন্দময়ী কালী মহাকালের মনমোহিনী সদানন্দ।
কৈলাসে মা ফিরলি রে তুই সকল কথা ফেলে রেখে, মন ভরলো কোথায় মাগো তোর ওই মুখ দেখে দেখে।
চালচিত্রের সামনে প্রদীপ একটি মাত্র জেলে রেখে,
ভাবছি মা তোর রূপের আলো যুগে যুগে মন ভোলালো।
মন খারাপের ঢাকের বলো কোন খেয়ালে মন।